আসছে যখন তুমি মিলিয়ন ডলার থেকে হাত সরিয়ে নিয়েছিলে?
নিজেকে প্রমাণ করার একটা সুযোগ ছিল যেটা আমি পারলাম না।
দেখো, তুমি এতটা ভেঙে পড়ো না ভাই, তুমি তোমার সবটুকু দিয়ে চেষ্টা করেছো।
Thank you so much Jimmy.
কোনো ব্যাপার নয়, চলো।
গর্বের সাথে হেঁটে চলো, তুমি দারুণ খেলেছো।
I love you Omar.
না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা।
যেহেতু আমরা এখন টপ ফাইভ পেয়ে গেছি, আমি তোমাদের একটা চয়েস দেব। তোমরা একটা ফাইনাল গেম চুজ করতে পারো, যাতে তোমরা চারজন এলিমিনেট হবে আর একজন জিতে নেবে ওই হাফ মিলিয়ন ডলার। অথবা তোমরা চুজ করতে পারো এন্ডুরেন্স, তাতে এটা হবে আমাদের ট্র্যাডিশনাল লাস্ট টু লিভ চ্যালেঞ্জের মতো।
চলো ভাই, আমি তো এন্ডুরেন্সই নেব, এন্ডুরেন্স।
মনে রেখো, যদি তোমরা এন্ডুরেন্স বাছো তাহলে তোমরা হয়তো এই সার্কেলের মধ্যে আটকে পড়বে বহুদিন, বহু সপ্তাহ অথবা অনেক মাস। আমি এক মিনিট সময় দিলাম লিখতে, এন্ডুরেন্স নাকি গেম। টাইমার শুরু করো। তুমি কি নেবে, গেম নাকি এন্ডুরেন্স?
আমি গেম খেলতে চাই আর এটা তাড়াতাড়ি শেষ করতে চাই।
আমার মনে হয় আমরা অনেক গেম খেলে নিয়েছি, আর এটা লাস্ট লিভ সার্কেল চ্যালেঞ্জ, তাই আমি এন্ডুরেন্স নেব।
ওরা ওরা সবাই ভেবে নিয়েছে।
তোমরা পাঁচজনই নিজেরা তোমাদের ভাগ্য নির্ধারণ করবে।
মনে হচ্ছে আমারটাতেই টাই ব্রেকার হবে।
তুমি কি নেবে ভাবছো?
আমি আমি জানি না, এন্ডুরেন্সটা কি বুঝতে পারছি না।
তুমি কি এখানে এক মাস ধরে থাকতে চাও?
তুমি কি পাঁচ লাখ ডলার জিততে চাও? তুমি একটা বারো বছরের মেয়ের কথা শুনছো।
কুড়ি সেকেন্ড বাকি।
এরা এখানে বেশিক্ষণ থাকবে না কিন্তু, তার মানে তোমার আগেই ওরা এখান থেকে বেরিয়ে যাবে।
পনেরো সেকেন্ড।
দেখো, বারো বছরের একটা মেয়েকে স্কুলে যেতেই হবে।
তুমি এখান থেকে বেরোতে চাও না, স্নান করতে চাও না?
ওদের কথা একদম শুনো না।
আমি জানি এটা খুব বড় সিদ্ধান্ত অ্যালিস।
তোমার নিজের মনের কথা শোনো, ওদের কথা শোনো না।
টু ওয়ান, সময় শেষ, মার্কার ফেলে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যদি এই ভিডিও
আকিরা, তুমি কি লিখেছো?
আমি গেম লিখেছি।
জিও?
গেম।
নোয়া?
এন্ডুরেন্স।
রনি?
আমিও এন্ডুরেন্স।
আর টাই ব্রেকার হবার পরে
আমাকে কমেন্ট করে
গেম।
ইয়েস।
চলো গেম খেলা যাক। ইয়ে!
আমি গিয়ে সব সেট আপ করি।
এই তুমি আমার সাইনটা দেখো, এটা তোমার জন্য।
যদি এই ভিডিও হাসি না,
ও
তোমার এন্ডুরেন্স লেখা উচিত ছিল।
হ্যাঁ, আমায় ক্ষমা করো, দাঁড়াও একটু।
এবং ভিডিওটাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সবাই আমাকে খুব রোস্ট করবে যদি আমি বারো বছরের বাচ্চার কাছে হেরে যাই। এরপর কি চ্যালেঞ্জ আছে সেটা ভেবে লাভ নেই। আমার নিজেকে চ্যালেঞ্জ বিস্ট বলে মনে হচ্ছে।
তোমরা তো চিন্তা করছো কেন? এটা তো খুব মজা হবে।
বন্ধুত্বের কোনো জায়গা নেই, শুধুমাত্র কে এটা জিতছে সেটাই ম্যাটার করে। আর আমি এটা নিয়ে বাড়ি যাবো হান্ড্রেড পার্সেন্ট।
ও, আমরা সবাই মজা করবো আর আমরা তো বন্ধু।
অ্যালিসন, তুমি এই বাচ্চাটার কথা শুনে খুব ভুল করেছো। এই বাচ্চাটাকে কখনোই আমি জিততে দেবো না।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো।
হ্যাঁ, আমি দেবো না।
পরের চ্যালেঞ্জেও আর পারবে না।
Hundred percent.
এবার সবাই সবাইকে ঘৃণা করছে।
পরের গেমটা খেলার জন্য গার্ডরা তোমাদের সার্কেলগুলোকে নতুন লোকেশনে নিয়ে যাবে। শান্ত থেকো আর সতর্কও থেকো, কারণ রুল কিন্তু একই আছে। যদি তোমরা রেড লাইন টাচ করো তাহলে তোমরা হারিয়ে ফেলবে হাফ মিলিয়ন ডলার, আর সেটা অন্য কেউ জিতে নেবে। তোমরা পাঁচজন হারিয়ে দিয়েছো পঁচানব্বই জন প্লেয়ারকে। এক সপ্তাহেরও বেশি সময় এই সার্কেলে কাটিয়েছো, আর এখন তোমরা এখানে এসেছো। তোমাদের সামনে রয়েছে তোমাদের নিজেদেরই ম্যানিকুইন।
ওয়াও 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 ওয়াও, এটা তো আমি ভাই।
তারপরে
আর আমি তোমাদের সবার হাতেই আলাদা কালারের পেন্ট বল গান দিয়েছি। তোমাদের যেটা করতে হবে, তোমরা পাঁচজনই একসাথে ম্যানিকুইন গুলোর দিকে শুট করবে। যার ম্যানিকুইনে লাগবে তার সার্কেল ছোট করে দেওয়া হবে, আর তিনবার ছোট করার পরে সে এলিমিনেট হয়ে যাবে। এখন তোমাদের সিদ্ধান্ত কাকে তোমরা এম করবে।
আমার মনে হয় আকিরা আমাকে শুট করবে হান্ড্রেড পার্সেন্ট। ও হয়তো কাউকে কিছু বলবে না, কিন্তু আমাকেই শুট করবে।
আমি জানি কেউ আমাকে টার্গেট করে রেখেছে, তারা আমাকে খুব তাড়াতাড়ি বের করে দিতে চায়, কিন্তু আমি এদিকে তৈরি আছি।
আমি যতটা পারবো ভালো শট মারার চেষ্টা করব। আমি সবাইকেই শুট করব।
আকিরা আর তারপরে নোয়া, আমার মনে হয়।
আমি কাউকে বলবো না, কিন্তু আমি খেলবো এয়ারসফট।
তুমি সত্যিই দারুণ।
তোমরা কি সবাই তৈরি?
হ্যাঁ।
গার্ডস, গান লোড করে দাও। তোমাদের ম্যানিকুইনে তিনবার লাগলে তোমরা এলিমিনেট হয়ে যাবে। যে লাস্ট অব্দি টিকে থাকবে সে জিতে নেবে হাফ মিলিয়ন ডলার।
খেলা শুরু ভাই।
চলো শুরু করো।
আমি তৈরি।
Three two one fire! Oh my god, ওরা সবাই মিস করলো, প্রত্যেকে মিস করলো।
আমি লক্ষ্যের উপরে শট করলাম, কিন্তু এটা একদমই ভালো নয়, কারণ এবার ওরা তিনজনই বুঝতে পারবে আমি কাকে শুট করতে চাইছি। তাই
এই সবাই অ্যালিসনকে আগে মারো।
অ্যালিসন,
অ্যালিসনকে আগে মারা হবে, হ্যাঁ।
ঠিক আছে?
যদি সবাই ওকে টার্গেট করো তাহলে আমি অন্য কাউকে টার্গেট করব।
গার্ডস, পেন্টবল গান লোড করো। Three two one fire!
ও, কারোর গায়ে লেগেছে।
তোমার গায়ে লেগেছে।
ও মাই গড, রনির ম্যানিকুইনে লেগেছে।
আমারও একটা হিট হয়েছে।
ও, আকিরার ম্যানিকুইনে লেগেছে।
আমার পা।
আচ্ছা, ইয়েলোকে। ও রনি, তুমি আকিরাকে শুট করেছো।
Let's go baby.
R Akira রনিকে shot করেছে।
শটটা ভালো ছিল।
ওদের সার্কেল ছোট করো।
আগের দিন আটত্রিশ মিনিট অনেক কষ্ট করে এক পায়ে দাঁড়িয়ে থেকেছি। আমার টাকা বাচ্চারা পাবে, তাই তোমরা তোমাদের হাত এই প্রাইজ মানির ওপর থেকে সরিয়ে নাও।
আমি বাচ্চা।
তোমরা আমাকে কমেন্ট করে বলবা।
ওদের গান লোড করো। পাঁচ লাখ ডলার বাজিতে রাখা আছে। Three two one fire! ও
আরে ও আমার নাড়ুতে মেরেছে।
এ কি আকিরার নাড়ুতে লেগেছে?
প্রথমবারে আমি এখানেই এম করেছিলাম।
এবারে শুধু আকিরার ম্যানিকুইনেই লেগেছে, সেটাও আবার বিশেষ জায়গায়।
খুব ভয়ঙ্কর ব্যাপার,
খুবই ব্যক্তিগত। সার্কেল ছোট করো। আকিরাকে আমি মনে করিয়ে দিই, আরেকটা শট লাগলে তুমি কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে।
হ্যাঁ, ঠিক বলেছ।
এটা তোমার লাস্ট চান্স, আর একটা শট।
আকিরা, আমরা একে অপরকে মারতে থাকলে এরা বেঁচে যাবে কিন্তু। তোমার অলরেডি দুটো হয়ে গেছে, তাই চলো আমরা এবারে অন্য কাউকে শুট করি।
ঠিক বলেছ।
আমি এবার অ্যালিসনকে শুট করব।
এই, আমরা তো অ্যালিসনকে মারবো, ও কি ওকে মারবে?
আমি জানি।
তিনটে শট তোমার দিকে আসছে।
তোমরা তিনজনই মারবে।
তুমি এই গেমটা চুজ করেছিলে অ্যালিসন।
তুমি কি তাহলে বাকিদের মতো অ্যালিসনকে টার্গেট করবে?
হ্যাঁ, আমায় করতেই হবে। হ্যাঁ,
এটা আমার last round. Love you guys.
Love you too.
Guards, গানগুলোকে load করো।
Three two one fire! Oh Roni নিজের কথা রেখে অ্যালিসনকে শট করেছে।
শটটা বেশ ভালো মারলাম।
ওটা মিস হলো না কেন?
ও মাই গড, দাঁড়াও দাঁড়াও, এটা কি?
হাসি না আসে
দাঁড়াও রনি,
এটা কোন কালার?
এটা ব্লু।
দিন শেষে একজনই কিন্তু জিতবে।
তুমি এবার গেলে ভাই, এবার আমি তোমার পুরো কপালে মারবো।
আমি ওকে আউট করতে চাই, আমার সাথে আমি ওকে নিয়ে যেতে চাই। এখন এটাই আমার লক্ষ্য।
আমি ওকে বের করবই, বের করবই।
দেখা যাক কি হয়।
লোড করো। Three two one fire! Oh oh my god, আকিরার ম্যানিকুইনে লেগেছে ঠিক এই সাইডে। আর যদি তুমি এখানে দেখো, রনির ম্যানিকুইনেও লেগেছে। তোমরা দুজন নিজেদের প্ল্যানের জন্যই একে অপরের হাফ মিলিয়ন ডলার জেতার সুযোগ কেড়ে নিলে।
কিছু করার নেই।
ওর কাছে অলরেডি একটা ল্যাম্বো আছে, কিন্তু আমার এটা প্রয়োজন ছিল।
আমরা দুজনেই সবটা দিয়ে লড়েছি আর এত দূরে এসেছি, কিন্তু এরা এটা বেশি ডিজার্ভ করে।
আমার মনে হচ্ছে কার্ডবোর্ডের জায়গায় তুমি থাকলে ভালো হতো।
আমার কিছু করার নেই, ক্ষমা করো।
আকিরা, রনি, তোমরা দুজনেই এলিমিনেট হয়ে গেলে, কিন্তু তোমাদের মনকে একটু সান্ত্বনা দিতে তোমার গানটা ফেলে দাও। এই নাও দশ হাজার, খালি হাতে আর বাড়ি ফিরতে হবে না।
এটাতে আমার মন ভালো হবে না।
ও দশ হাজার, এটা তো দারুণ ব্যাপার।
ছেলেরা, রনি আর আকিরাকে বের করো ওখান থেকে। তিনজন আর বাকি আছে। শুট করা শুরু করো। Three two one fire! Jio hit করেছে একদম অ্যালিসনের বুকে।
ইয়ো, জিও কিন্তু দারুণ খেলছে।
তুমি তো জন উইক হয়ে গেছো।
অ্যালিসন আর একটা শট লাগলেই তুমি হারিয়ে ফেলবে half million dollar. Three two one fire! দাঁড়াও, এটা পুরো জিওর মাথায় লেগেছে। তোমার সার্কেল ছোট হলো। তুমি কি ভাবছো এখনো অ্যালিসনকে শুট করবে? কিন্তু তুমি অ্যালিসনকে শুট করলে ও তোমাকে শুট করতে পারে। তাহলে এর থাকবে জিরো সার্কেল আর তোমার থাকবে দুটো হিট।
নো, আর একটাও লাগেনি।
গার্ডস, লোড করো। Three two one fire!
ওটা লেগেছে।
ও
আরে ওর লেগেছে।
তুমি এলিমিনেট হলে।
নোয়া, শটটা ভালো ছিল। জিও, তুমি সব থেকে ইয়ং কন্টেস্ট্যান্ট যে এত দূর এসেছো। তুমি অনেক দূর এগোবে, তুমি নিশ্চয়ই পারবে।
চেষ্টা করব।
এই নাও তোমার দশ হাজার ডলার ক্যাশ।
Thank you. কিছু মাইন্ড করো না, বাই জিও।
কেউ কি ওখান থেকে অ্যালিসনকে সরিয়ে দেবে?
ও একটা মেয়েকে মারলো।
হয়তো এখনই সঠিক সময় হবে জিও। তোমার বাবার সাথে দেখা করার, ওনাকে ভেতরে আনো।
ও মাই গড!
আপনার সন্তান হাফ মিলিয়ন ডলার জেতার খুব কাছেই আছে।
কেমন আছো বাবু?
খুব ভালো আছি।
খুব মজা হচ্ছে।
হ্যাঁ।
তুমি যেত বা না যেত, তুমি আক্ষরিক অর্থে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছো তুমি কত কিছু করতে পারো। তুমি সবাইকে মুগ্ধ করে দিয়েছো। মানে তুমি
এবং ভিডিও দাঁড়াও যদি এই ভিডিওটা
ও ছোট বলে তুমি কি ওকে জিততে দেবে?
না, এটা খুবই ইমোশনাল, কিন্তু ওরা আমার ফ্যামিলি নয়, আমি এসেছি আমার জন্যে।
দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা। এবং যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট
ও মাই গড, এটা দারুণ হতে চলেছে। গার্ডস, গানগুলো লোড করো।
ভিডিও দাঁড়াও যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে এবং ভিডিও দাঁড়াও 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 যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে
তাহলে পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে। Three two one fire! ও, জিও একটা হিট মেরেছে একদম
ইয়েস!
যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট
গলায়। গার্ড, সার্কেল ছোট করে দাও। এখন তাহলে তোমাদের মধ্যে টাই চলছে।
দাঁড়াও
তোমরা হঠাৎ করে দেখছি চুপচাপ হয়ে গেলে।
না তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা।
হো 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 হো।
এবং ভিডিও দাঁড়াও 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 যদি এই হাসি না আসে তারপরে তোমরা
ঠিক আছে, গান লোড করো। তোমরা অনেক কষ্ট করে এত দূর এসেছো, তাই সবকিছু ব্যর্থ হতে দিও না। Three two one fire!
video দাঁড়াও দাঁড়াও যদি এই হাসি না আসে তারপরে তোমরা
ও ও ও ও ও, এদিকে এসো।
এবং ভিডিও
নোয়া জিওর পায়ে মেরেছে।
দেখো জিওকে মেরেছে।
হাসি না তারপরে তোমরা আমাকে
ঠিক আছে, জিওর সার্কেল ছোট করো। এটা ছিল জিওর সেকেন্ড হিট.
এই ভিডিওটা হাসি না তারপরে তোমরা আমাকে
তুমি পাঁচ লাখ ডলারের থেকে একটা শট দূরে আছো।
এই বাচ্চাটা খুব বেশি মিস করছে না, আমাকে খুব তাড়াতাড়ি হিট করতে হবে।
গার্ডস, গান লোড করো। পাঁচ লাখ ডলার বাজিতে রাখা আছে। Three two one fire!
দাঁড়াও হাসি না তারপরে তোমরা
ও ও
Oh my God!
ভিডিও দাঁড়াও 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 যদি এই
জিও, তুমি হিট করেছো।
ও, তুমি পেরেছো।
ভিডিওটা দেখে হাসি না
এই ফুটোয় আমার আঙুল ঢুকে যাচ্ছে।
ভাই, তুমি এটা কিভাবে করছো?
ভাই, এটা আবার টাই হয়ে গেল।
ও মাই গড, আমি পাগল হয়ে যাব। এটা এখন টাই, আর একটা শট আমরা দূরে রয়েছি। ও মাই গড,
আমরা দুজনেই কিন্তু জিততে পারি।
তুমি সত্যিই খুব ভালো এম করছো।
কারুর আর একটা শট লাগলেই এলিমিনেট হয়ে যাবে। আমি এটা বিশ্বাস করতে পারছি না। হয়তো পরের শটই ঠিক হয়ে যাবে কে পাবে হাফ মিলিয়ন ডলার্স।
এবং যদি এই
এটা খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত তোমাদের দুজনের জীবনেই। এটা কি জিও জিতবে নাকি এটা নোয়া জিতবে? কে তাহলে বাড়ি নিয়ে যাবে এই পাঁচ লাখ ডলার্স এক্ষুনি?
তারপরে
Three two one fire!
যদি এই ভিডিওটা দেখে হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে বলবা। এবং
Oh oh
Oh my God! Oh my God! Oh my God! Oh my God!
oh, Jio জিতে গেছে!
Oh my God!
তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো।
ও,
তোমার বাবার কাছে যাও, বাবার কাছে যাও। তুমি এই মাত্র জিতে নিয়েছো হাফ মিলিয়ন ডলার।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
তুমি পেরেছো।
জিওর জার্নিটা আমাদের কাছে খুবই স্পেশাল হয়ে রইল এখনো পর্যন্ত। সব সময় ও সবটা দিয়ে চেষ্টা করেছে।
তুমি এই রোতে একমাত্র টিকেছিলে।
যাদের এগেনস্টে কম্পিট করেছিল তাদেরও মন জয় করেছে,
হাসি না আসে তারপরে তোমরা আমাকে কমেন্ট করে
কারণ জিও কখনো হাল ছাড়েনি আর এখনো উইনার এই পাঁচ লাখ ডলারের।